তাদের আমরা সম্মানিত করব এই মুহূর্তে। শ্রদ্ধেয় শ্রী সঞ্জীব দেব এবং শ্রদ্ধেয় শ্রী সানি দেব রায় মহোদয়ের হাত ধরে আমরা Chirasree Debnath মহোদয়াকে আমরা আলোকিত নারীর সম্মানে সম্মানিত করব। করতালিগুলো আরেকটু জোরে হোক না। আমাদের নারীরা যারা এত এত পরিশ্রম করছে, আর এর মধ্যে আমি জানি প্রেক্ষাগৃহে এমন অনেক নারী রয়েছেন, হয়তো এই মুহূর্তে তাদেরকে আমরা মঞ্চে ডেকে নিতে পারিনি, কিন্তু তারা অনেকেই স্ব স্ব ক্ষেত্রে কিন্তু নিজেদের জায়গা করে নিয়েছে। আমরা শুনবো দু একটি কথা Chirasree Debnath-এর কাছ থেকে। মাইক্রোফোনটি দয়া করে হাতে তুলে দেবেন Chirasree Debnath.
শুভ সন্ধ্যা। ইউরেকা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে আজকে যেই আলোকিত সন্ধ্যার আয়োজন করেছে তার অংশীদার হতে পেরে আমি সত্যিই গর্বিত এবং আনন্দিত। আমার শুভেচ্ছা ও ধন্যবাদ রইল শ্রদ্ধেয় দাদা অমিত ভৌমিক দাদাকে, যিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন ইউরেকা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে। আমার শ্রদ্ধা রইল মঞ্চে উপস্থিত গুণীজনদের, ইউরেকা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্ণধার শ্রদ্ধেয় শৈশব সাহা এবং ওনার সুযোগ্যা কন্যা শ্রীমতী সুচিস্মিতা সাহাকে, যিনি এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেছেন। আর আমার প্রিয় শাওলিকে, যার সঞ্চালনা সবসময় আমাকে খুব মুগ্ধ করে। আজকের এই সন্ধ্যায় শুধু দু একটি কথাই বলবো মেয়েদের জন্যে। আমাদের সকলের মধ্যেই সৃজনশীলতা রয়েছে। সৃজনশীলতা আমাদেরকে আনন্দ দেয়। একটি মেয়ে যখন আনন্দে থাকে তখন তার চারপাশটাও আনন্দিত হয়ে ওঠে। তাই যাদের ঘরে মেয়েদের মধ্যে সৃজনশীলতা দেখবেন, সে কন্যা হোক সে বধূ হোক, তাকে উৎসাহ দেবেন। আমি যেমন আমার পরিবারের কাছ থেকে সবসময় উৎসাহ পেয়েছি, আমি চাই প্রত্যেকটি নারী তাই পাক। তাহলে তার পরিবারে আনন্দের বান বয়ে যাবে, সেখানে আর কোনো গ্লানি থাকবে না। সেই ভালোবাসাটুকুই আমাদের সমাজকে আরও অনেক সুন্দর, সহনশীল এবং আনন্দময় করে তুলবে। আজকের এই বাসন্তী সন্ধ্যায় সবাইকে রইল ভালোবাসা, শুভেচ্ছা ও প্রণাম।